কাজল, এটি করো না, এটা করো না।
আরে কাজল, গ্যাঞ্জাম করে লাভ আছে নিজেদের মধ্যে।
এই চাচা বোন আপনি।
মিটিং ছিল আজকে, তো চেম্বারের জেলা পুরাতন সদস্য ছিল, তারা এসে এখানে মিটিং করছে। করার পরে মিটিং করার পরে তারা তাদের কাজ শেষে চলে গেছে। তো আরেকজন, তারপর আমরা যখন মিটিং চলাকালীন একজন কিছু মানে হাজির হাতা টাইনা নিয়ে যেতেছে, চেম্বার করতে দিবেন এরকম একটা ব্যবসা। তো উনি হয়তো বা কারো পরে ফোন দিছে, ফোন দেওয়ার পরে তারপরে হচ্ছে আমরা এই মধ্যে আমরা মিটিং করে চলে গেছি। কিছু লোক আসছে, আইসা চেম্বারের এইখানের মধ্যে কিছু আপনার মানে ভাঙচুর বা ইয়া হার্ড ডিস্ক নিয়ে গেছে, টাকা নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে, মারধর করছে, এইগুলো করছে আর কি।
নিন্দাজনক ব্যাপার, বিচার সাধারণ মানুষ হিসেবে তো সবাই বিচার চাওয়া উচিত। আমি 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 ব্যক্তিগতভাবে একজন সাধারণ এই পুরো ব্রাহ্মণবাড়িয়া চেম্বার অফ কমার্সের একজন ন্যূনতম একজন সাধারণ সদস্য হিসেবে আমি আপনাদের সবার কাছে এটা বিচার চাই।
আজকে তো মিটিং ছিল, মিটিং এর পরে চেম্বার স্টাফ আমার ধরে নিছে, ওখানে নিয়ে এসে মারধর করছে।
চেম্বার অফ কমার্সের মিটিং ছিল,
আমার পকেটে টাকা ছিল কিছু, মানে একুশ বাইশ হাজার টাকা ছিল, ওই টাকাটাও নিয়ে গেছে, মারছে, করছে।
আমাদের কার্যকরী পরিষদের আজকে মিটিং ছিল। আমরা মিটিং টিটিং পরে আমরা এখান থেকে চলে যাই। চলে যাওয়ার পরে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল লোক আইসা আমাদের যারা আমাদের সচিব এবং আমাদের যে অ্যাকাউন্টসের দায়িত্বে এবং আমাদের কম্পিউটার ম্যান, তাদেরকে মারধর করছে এবং বিভিন্ন ধরনের উক্তি করে তাদেরকে শাউটিং করছে এবং আমার যে অ্যাকাউন্টেন্ট তার জামা ছিঁড়া ফেলছে, এই সমস্ত এবং ইয়ের কম্পিউটার কে অনেক ক্ষতিগ্রস্ত করছে বিভিন্নভাবে। আসলে এইভাবে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের একটা প্রতিষ্ঠানের এরকমভাবে একটা মিটিং চলাকালীন সময়ে কোনোভাবে এটা কারো পক্ষে কোনো কাম্য না। আমরা ব্যবসায়ীদের পক্ষে কথা বলি, ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণে ভূমিকা রাখি এবং মিটিংয়ের আলোকে আমরা ব্যবসায়ীদের স্বার্থের বিবেচনা করি আমরা মিটিংয়ে অংশগ্রহণ করি এবং মিটিংয়ে পদক্ষেপ নেই এবং বিভিন্নভাবে আমরা চেষ্টা করি ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করার জন্য।